পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জের Savanna eco resort and natural park receiver নিয়োগ করে নিয়ন্ত্রণ নিয়েছে গোপালগঞ্জ জেলা প্রশাসন। বলেছে, সাময়িক বন্ধ থাকলেও প্রশাসনের তদারকিতে পরে সাভানা পার্ক খুলে দেওয়া হবে। শুক্রবার রাতে পার্কের প্রধান গেটের পাশে মাইকিং করে জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন যৌথভাবে এই ঘোষণা দেন। এদিন সন্ধ্যায় গোপালগঞ্জ জেলা প্রশাসন এবং মাদারীপুর ও গোপালগঞ্জ দুদকের দুটি টিম ওই পার্কের অভ্যন্তরে প্রবেশ করে এবং বেনজির ও তার পরিবারের মালিকানাধীন Savanna eco resort and natural পার্কের নিয়ন্ত্রণ বুঝে নেন। গোপালগঞ্জের দুদকের উপপরিচালক মশিউর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, স্থাবর ও অস্থাবর সম্পত্তির তালিকা প্রস্তুত ও সাইনবোর্ড টানিয়ে দেওয়া হচ্ছে। এরপর থেকে আয় ব্যয় সহ জেলা প্রশাসকের নির্দেশনায় পার্কের সকল কার্যক্রম চালু থাকবে এবং তখন দর্শনার্থী প্রবেশে আর কোনো বাধা থাকবে না। এ সময় রাতে এলাকাবাসী জড়ো হয়ে আনন্দ উল্লাসে ফেটে পড়ে। এলাকাবাসী ভুক্তভোগী বাদল বলেন, তারা আশা করেন সরকারি রাস্তা দিয়ে আবাদি জমি ও পুকুরে যেতে পারবেন। 2015 থেকে 2020 সালে র্যাবের মহাপরিচালক, 2020 সাল থেকে 2022 পর্যন্ত আইজিপি থাকাকালীন সময়ে বেনজির আহমেদ দুর্নীতি দমন কমিশনের তথ্য অনুযায়ী গোপালগঞ্জ সদর উপজেলার বৈরাগীটোল গ্রামে 621 বিঘা জমির উপর গড়ে তোলেন Savanna eco resort and natural park. এ পার্কের সব জমি হিন্দু সম্প্রদায়ের বলে জানা গেছে। তাদের ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে জমি কেনা হলেও অনেক জমি করা হয়েছে জবরদখল। বিষয়টি গণমাধ্যমে প্রচার হলে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করে। পরে আদালতে Savanna eco resort and natural park সহ বিভিন্ন স্থাপনা ক্রোকের নির্দেশ দিলে বিভিন্ন সময় রাতের আধারে ট্রাকে করে মালামাল সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানান এলাকাবাসী। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।